হ্যালো বন্ধুরা, welcome back my channel aarjavi family. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। চলে এলাম নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো এটা কিন্তু রবিবারের ভিডিও। তো একটু লেট করেই তোমাদের সাথে ভিডিওগুলো ছাড়ছি, একদমই লেট হয়ে গেছে। আসলে না একটু সময় হচ্ছে না, যার জন্য আমি ভিডিওগুলো এডিট করতে পারছি না, যার জন্য জমে যাচ্ছে অনেকগুলো ভিডিও, আর তোমাদের সাথে ঠিকভাবে ভিডিওগুলো আমি ছাড়তে পারছি না। প্লিজ কেউ কিছু মনে করো না, একটু কষ্ট করে ভিডিওগুলো দেখে নিও, এটাই বলবো। তো তোমরা দেখতেই পেলে ঘড়িতে 1টা বেজে গেছে। পাশের রুমে দাদা ফুলও দিয়ে গেছে সকালে, আর জলের ড্রামটা ফাঁকা হয়ে গেছে। তোমাদের দাদাকে সেটাই বলছিলাম যে জলটা কিন্তু শেষ হয়েছে, জলের ড্রাম বসিয়ে দিও একটা। আর ওদিকে তোমরা দেখতেই পেলে মামামের খাবারটাও আমি রেডি করেছি। আসলে কি বলতো, রবিবারের সকাল তো বাবা মেয়ে দুজনই 12টার সময় ঘুম থেকে উঠেছে। আমি অবশ্য আগেই উঠেছি। আমি আগে উঠে ঘর ঝাড় দেওয়া, টুকটাক বাসন ছিল সেগুলো মাজা, তারপরে কাপড় ধোয়া সব কিছু কমপ্লিট করেছি। ওরা বাবা মেয়ে যেহেতু 12টার সময় ঘুম থেকে উঠেছে, সেহেতু ঘড়িতে এখন 1টা বাজে। আর এই যে দেখো, আমি কিন্তু চা খেয়ে সঙ্গে সঙ্গে রান্না বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদা ঘুম থেকে ওঠা মাত্রই আমি বলেছি যে কী রান্না করতে হবে, তাড়াতাড়ি গিয়ে বাজারটা এনে নাও, কারণ অনেকটা বাজে, নাহলে রান্না করতে করতে আমার সেই বিকেল হয়ে যাবে। আর এখন তো জানোই তোমরা ছোটো দিনের বেলা তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, তো সেই ভয়টার জন্যই আমি তাড়াহুড়ো কাজগুলো করে নিই। আসলে ছোটো দিনের বেলা তো আমার একটু ভয় ভয় কাজ করে যে ঠিক টাইম মতো কাজগুলো না করলে বিকেল হয়ে যায়, তখন একটু রেস্টও নিতে পারি না, আর কিছুই ভালো লাগে না, মনে হয় সারাদিন কাজ কাজ করেই চলে গেল। আর এই যে দেখো, ইয়া বড় সাইজের বাজার থেকে রসুন নিয়ে এসছে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। রসুনগুলো কিন্তু সেই বড় বড় সাইজের এনেছে। তো যাই হোক, এই ভিডিওটা কিন্তু পরের দিনকার ভিডিও, মানে সোমবারের ভিডিও। সত্যি কথা বলতে রবিবার আর কোনো রকম ভিডিও করতে পারিনি, একদমই মানে ভালো লাগছিল না, খুব যেন খুব খারাপ লাগছিল, যার জন্য পরে আর কোনো রকম ভিডিও আমি করতে পারিনি। ওই তোমাদেরকে অতটুকুই ভিডিও শেয়ার করলাম। তো এটা হচ্ছে সোমবারের ভিডিও। সোমবার সকালে যা কাজকর্ম ছিল সমস্ত করে নিয়েছি। আর আজকে হচ্ছে নিরামিষ খাবো, যেহেতু সোমবার বাড়িতে মা নিরামিষ খায়। তো ভোলে বাবার পুজো তো আগে করতাম, তখন হচ্ছে ভালো করে পুজো করতাম, ভালো করে হচ্ছে মানে নিরামিষটাও খেতাম আর কি, খুব মেনে চলতাম। কিন্তু মাম্মাম হওয়ার পরের থেকে একদমই আমার করা হয় না, মানে সোমবারটা আমি নিরামিষ খেতেও পারি না, আর হচ্ছে সব ধোয়া মুছো কিছুই করা হয় না। কেন বলো তো? কারণ মাম্মামকে দেখার মানুষের যেহেতু আমার এখানে অভাব, সেহেতু আমার একদমই এটা করা হয় না। কারণ ধোয়া মোছা করব না, ঘরের কাজ করব না, রান্না করব না, ঠাকুরের পুজোর সব রেডি করব না, মামামকে খাওয়াবো, এই করতেই আমার মানে কি মানে দিনগুলো যে কীভাবে চলে যাচ্ছে, যার জন্য আমি কোনো রকমভাবে আর সোমবারটা মানে নিয়ম করে আর করতে পারছি না। তো যাই হোক, আর হয়তো 1-2 বছর গেলে মাম্মামের তখন হয়তো ঠিক করতে পারবো। তো এখন চেষ্টা করছি, মানে গত এক সপ্তাহ থেকে মানে চেষ্টা করছি যে ঠাকুরটা সেভাবে পুজো দিতে না পারলেও অন্তত সোমবার দিনটা একটু কষ্ট করে হলেও নিরামিষটা খাবো, এই আর কি ভাবছি। তো আগের সপ্তাহের যে সোমবার ছিল সেদিন নিরামিষ খেয়েছিলাম, মানে আগের দিন রাতেই, রবিবার রাতেই সব রেডি করে গুছগাছ করে রেখেছিলাম। পরের দিন উঠে শুধু মোছাকুচি করছিলাম। তো সত্যি কথা বলতে মানে গতকাল রাতে মানে রবিবার রাতে আমি আর কিছু করতে পারিনি, যার জন্য আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে সমস্ত কিছু পরিষ্কার করতে হয়েছে। মানে বাসন মাজা থেকে শুরু করে রান্নার যতটুকু জায়গা সম্পূর্ণ পরিষ্কার করা, তারপরে মশলাপাতি সব, মানে বুঝতেই পারো সোমবার নিরামিষ খাওয়া মানে নিরামিষ খাওয়া মানে সবটাই আমি একটু পরিষ্কার আর গুছিয়ে রেখে নিরামিষটা খেতে চাই। তো তোমাদের দাদা কিন্তু আমাকে বারণ করে দিয়েছিল, বলেছে যে লাগবে না, যেহেতু তুমি একা হাতে পারবে না, মাম্মাম ঘুম থেকে উঠে পড়বে, তোমাকে কিছু করতে হবে না, এমনি নিরামিষ করো, এরকম বলেছিল। কিন্তু আমার না ওইভাবে নিরামিষটা খেতে ইচ্ছা করে না, যে কিছু পরিষ্কার টরিষ্কার করলাম না আর নিরামিষ খেলে তো ওরকম হবে না না, তো তার জন্যই আমি আর কি ওইভাবে নিরামিষটা খাইনি। তো মাম্মাম যেহেতু ঘুমোচ্ছিলো ওই সুযোগে আমি এগুলো সব পরিষ্কার করে নিয়েছি, সব বাসনপত্র থেকে শুরু করে মশলার কৌটো যত কিছু আছে সব কিছু ভালো করে ধুয়ে পরিষ্কার করে, তারপরে স্ল্যাব ট্ল্যাব গ্যাস ট্যাস পরিষ্কার করে তারপরে মাম্মাম দেখি ঘুম থেকে উঠে পড়েছে। তারপরে মাম্মামকে ঘুম থেকে উঠে ফ্রেশ করালাম, বিছানা টিছানা উঠালাম, উঠানোর পরে এখন মাম্মামের জন্য খাবার রেডি করতে চলে এসেছি। আর এদিকে কিন্তু মামামের জন্য আমি খাবার রেডি করছি, আর ওদিকে হচ্ছে দুপুরের আয়োজনটাও করতে হবে, যেহেতু নিরামিষ খাবো বলেছি সেহেতু একটু নিরামিষটা তো করতেই হবে, তাই না? তো যাই হোক, এখন মাম্মামকে হচ্ছে তোমার ব্রাশ করালাম, করিয়ে এখন ওর হচ্ছে সেরেলাকটা বানাবো। আজকে ওর জন্য সেরেলাক বানিয়ে দিচ্ছি। আর মাম্মাম তো সকালবেলা একটু দেরি করেই ঘুম থেকে উঠে, ওই ধরে নাও 11টা বা 10:30 এরকম আর কি। যদি আমি বিছানায় থাকি তাহলে ও ভালোই ঘুমোয়, আর যদি আমি বিছানায় না থাকি তাহলে একটু তাড়াতাড়ি উঠে পড়ে যায়। তো যাই হোক, আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছে, ওই ধরে নাও 10:30টার আগে গিয়ে উঠে পড়েছে। তো যার জন্য মানে সত্যি কথা বলতে গেলে ভাগ্যিস কাজগুলো আমার মানে সময়ের মধ্যে তাড়াতাড়ি হয়ে গেছে, শুধু ঘর মোছাটা বাকি রয়ে গেল। তো মামামকে হচ্ছে খাওয়ানোর পরে আমি ঘরটা মুছে তারপরেই রান্নাটা করবো আর কি ভেবেছি। তো এদিকে সেরেলাকটা মামামের জন্য রেডি করছি, আর মামাম ওদিকে খেলা করতে করতে আবার আমার এই সাইডটাতে চলে এসছে, এসে আবার দেখছে ক্যামেরা অন, মানে অনেক রকম কথাবার্তা বলছিল আর কি। আর আজকে হচ্ছে তোমার সোমবার, যেহেতু আমরা তো নিরামিষ খাচ্ছি, তো সত্যি কথা বলতে গেলে নিরামিষটা খেতে ভালোই লাগে সপ্তাহে একদিন, কিন্তু সেরকমভাবে খাওয়া হয় না, এটাই হচ্ছে সবচেয়ে মানে বড় কথা।
তো এইদিকে মাম্মাম একটু কথাবার্তা বলে মোবাইলের সামনে, তারপরে ও কিন্তু ওইদিকে আবার চলে গেল। আর আমি এদিকে ওর সেরেলাকটা রেডি করে নিচ্ছি। তো এই দেখো পাথর নিয়ে খেলা করছিল, পাথরগুলো এনে ক্যামেরার সামনে দেখাচ্ছিল আর কি মাম্মাম, আর কি কী সব বলছিল। তো তোমাদেরকে সেগুলো আমি আর মানে দেখালাম না, মানে বললাম না আর কি কি বলছিল, মানে ওর ভাষাগুলো তো শুনলে হাসবে তোমরা আর কি। এখনও তো সঠিকভাবে কথা বলতে শিখে নাই, অস্পষ্ট বলছে এই আর কি। তো যাই হোক, এইভাবে সারাদিন কাজ করতে করতে কখন যে কীভাবে দিন পেরিয়ে যাচ্ছে বোঝাই যাচ্ছে না। যেহেতু ছোটো দিনের বেলা, খুব তাড়াতাড়ি দিনটা বয়ে যাচ্ছে। তো তোমরা যারা নতুন দেখছো ভিডিওগুলো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এটাই বলবো যে সব কিছু শেয়ার করতে পারি না, যতটুকু পারি চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করার। আর তোমরা একটু কষ্ট করে ভিডিওগুলো দেখো, এটাই আমি বলবো। আর হচ্ছে সত্যি কথা বলতে গেলে তোমাদের কাছেই সব কিছু চাওয়া পাওয়া আমার, তোমরা যতটুকু ভালোবাসা দেবে অতটুকুতেই আমাকে সন্তুষ্ট হতে হবে। কারণ বেশি আশা করে তো কোনোদিনও লাভ হয় না, বেশি আশা করে কিছুই হবে না, তাই না? কিন্তু যতটুকু পারবো ততটুকু তো আশা করতেই পারি তোমাদের কাছে, তাই না? তো যাই হোক, এখানেই ভিডিওটা শেষ করব। তোমরা দেখো, ভালো থেকো সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে, ঠিক আছে?